যে তোমার ভিতরের খান রাস্তা দ্বারা বলা হয়েছে তুমি আমাকে ডাকো সঙ্গে সঙ্গে জবাব দেবো কিভাবে ডাকবো উত না হইলে আমি জবাব দেবো না দুজন হইলে জবাব দেবো না উত কুম হইলে জবাব দেবো না উতুনি একা হক

এই সত্য পাই যে প্রেম ছাড়া অসম্ভব প্রেম এবং গুরু ভক্তি এবং গুরুর কথা মতো চলা ওই গুরু গৌর গুরু জয় আল্লাহ মানে এক অন্ধরে পথ ধরবা ও তুমিও গাড়ায় পড়বা ও হ্যাঁ ও গাড়ায় পড়বা সুতরাং কোনো সাধনা না পাও যাহা গেলে ফালাইয়া দাও ডু মেডিটেশন অ্যাকর্ডিং টু মাই অ্যাডভাইস আমার কথা মতো চারটা মাস করো কামের হবে কিন্তু সত্যের কিছু তো পাবে ধোঁয়া দেখে যদি আগুনের পাই তাহলে কিছু দেখলে তো বুঝতে পারো সশরিয়ে তোমার সামনে দাঁড়াবে না আমারে ভালো একটা করে যাও চার মাস মাছ নাই মাংস নাই ডিম নাই স্ত্রী সমস্যা করতে বারো বছর ও তাই প্রস্তুতি গ্রহণ করতে বারো বছর কামেল হচ্ছে উন পঞ্চাশ সেকেন্ড আরও তাড়াতাড়ি সুতরাং সবসময় মনে রাখবে যে খোদার মধ্যে কথা নাই কথার মধ্যে যদি কথা বলেন তো মানুষের সুরতেই বলেন আমার হাবি মতনের যুদ্ধ আপনি কল ছুঁড়ে মারছেন ওটা আপনি বলেন নাই ওটা আমি মেরেছি ওটা আপনার হাত না ওটা আমার হাত তোমার আমার হাত হয় যে তুমি তুমিই একা তুমি ও আমার পাথর শুইলে আমার জন্য তুমি তুমিই একা মিরাকার শাকারে রূপে কথা বলে তাই মওলানা জালালউদ্দিন জুমি বলছেন মাই নে নে হামবুদ গপচান আল্লাহ দর জুরতে मंसूर मंसूर লাবুদা বারাদারে বারামা না না আমি আল্লাহ নিজেই বলছি আনাল হক যার সুরতে মনসুর মনসুরের চেহারায় বলছি মনসুর না বুধা মনসুর বলেন নাই বারাদারে বারামা আমি সর্বশক্তি বাহান বলেছি সুতরাং এই মানুষই বন্দা নেবাদ এই মানুষই নররূপী নারায়ণ এই মানুষই সারাপা মানুষের রহস্য ভর্তিতে পাব সুতরাং করো এটা যে কোটিপতি হবে না এটা দিয়ে তুমি যে বিল ব্যথিত হবে না এই সাধনা করে তুমি টাটা পিডলা গোয়েন্ট ডালমিয়া বাজার জয় পুড়িয়া হবে না এই সাধনা করে তুমি মুসামিন আলেপের বসল ধরা হবে না ওটা একটা থাকে না ওই যে আমার মাথার পিছনে চারজনের ছবি করিম মস্তান শরীর একটা সুতাও নাই গণিসা বাবা একটা সুতাও নাই বাবা বাহালসা একটা কম্বল উড়া খেয়াল করছ বাবা সোলায়মান সালে একটা একটা লাঠি আর লেংটি মাথার গুলি দেখো ষাট কোটি সত্তর কোটি দেয় ঘর বেড়া বেড়া বানাইছে

সত্য সাগরে অবশ্যই অবগাহন করবে বড় সকলে একটা স্কুল করছিলাম সেন্টার পঁচিশ বিঘা জায়গার মধ্যে টাকার জন্য পারিনি পনেরো বিঘা জায়গার মধ্যে তাও তো পঞ্চাশ ষাট লাখ টাকা গেছে বান ঢেউ টিন দিয়া ঘেরাও ফেরা সবচেয়ে সত্যীর এমন জায়গায় সাধারণ স্কুল কর্তৃক যে কেউ বলবে এটা নির তুমি তো কই রাইছো চার মাস কও তুমি কি কুমার আমার অত্যন্ত প্রিয় তুমি আর কি বল তাই এটুকুই বললাম সত্য তোমার ভিতরে তোমার ভিতরেই সত্য তাই বলছে লাহানু আখরাপু ইলেই হেমিল হাবলিল বাড়ি আমরা তোমার সাহারকের নিকটেই আছি আচ্ছা আমার লগে তুমি আছো আল্লাহ ভালো কথা আবার যে একজন খান্না তোমার ভিতরের খান্নাসটিকে থেকে তুমি নিয়ন্ত্রণ করো মুসলমান বানাও না হয় তাড়িয়ে যাও ধর্মের একমাত্র উপদেশ আর কোনো উপদেশই নাই যে তোমার ভিতরের খান রাস্তা তারা তাই সুরাম ষাট নম্বর আয়াতে বলা হয়েছে তুমি আমাকে ডাকো সঙ্গে সঙ্গে জবাব দেবো কিভাবে ডাকবো উঠু না হইলে আমি জবাব দেবো না দুজন হইলে জবাব দেবো না উঠু কুম হইলে জবাব দেবো না উতুনি একা একা হান্নাস খেদা আমার মধ্যে খান্নাস আছে আল্লাহ হো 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 একা একাই শিখিয়ে পড়তে শিখিয়ে দিচ্ছ ওই মনপুরের সে নিউ মার্কেটে যাবো কেমনি টাকা কামাবো কেমনি এই দুনিয়ার বৈষয়িক চিন্তাগুলো আমাদেরকে গিরায় গিরায় পাঞ্জাব এর থেকে মুক্ত হইয়া সাধনা কর সুতরাং প্রেম করা যায় না প্রেম হইয়া যায় সালাম দেওয়া যায় না সালাম আপনি আসে বৃষ্টি বানানো যায় না বৃষ্টি আপনি কচুরি বানানি যে চলে না স্রোতে চালিয়ে যায় এক্সিডেন্ট করা যায় না এক্সিডেন্ট হয়ে যায় তাই হত আমির খুশু বলছেন জিসকো দিল দে চুকে হ্যাঁ ওই তো মেরে সায় খায় যাকে আমি হৃদয় মনোপ্রাণ দিয়ে দিলাম সেই তো আমার গুরু

যখনই সাধনায় বসবা ঝিটির বাহন তিনটা বাহন না বাহন ধরো এখান থেকে তুমি রাজশাহী যাবে তিনটা বাহন একটা ট্রেনে গেলে আট ঘন্টা বাসে গেলা ছয় ঘন্টা দুই ঘন্টা কমল কিন্তু আরেকটা বাহন আছে সাড়ে পনেরো মিনিট এতে আইলাম নাতি নাতি রেলওয়ে রাত্রি চকলেট খাইয়া বার্গার খাইছে বড় ভাই নামো কয় কই যাবো আমি রাজশাহী পড়ছি কারণ দুশো নয় কিলোমিটার প্লেনটা যায় আষ্টশো কিলোমিটার সাড়ে পনেরো মিনিট হ্যাঁ তো ওই রকম মন যার প্রেম যার গভীর যত সে তত তাড়াতাড়ি এগিয়ে যায় তাই বলছে যারা বেশি জ্ঞানী তারা পাইতে একটু কষ্ট হয় উহ ওটা জেনেছি উহ জেনেছি এই জন্যই বলছেন নূরে হকে হক আছে হক চলো আগে হেফাজত করো যদি পারসের না চিনিয়া করিবে কাহার বন্দেগি ভূতের বন্দেগি হইবে হইবে পিস যদি ঘাস হয় ভক্তি করো তাই ঘাসে ভক্তি পাপে মুক্তি যাবে না ছায় অভক্তিতে মিথ্যা হয় সত্য গুরুজন হাসে ভক্তি পাবে মুক্তি রুমের কথা সুতরাং জেনে রেখো জান্নাত ভোগ জাহান নাম ভোগ জান্নাত সুখ ভোগ জাহান নাম দুঃখ ভোগ ভোগের মধ্যে মুক্তি নাই মুক্তির মাঝে ভোগ নাই সুতরাং তুমি করতেছ মুক্তির সাধনা ভোগের সাধনা করতে করতেছ এই মুক্তির সাধনা নিয়া চার মাস ধ্যান করো এই পা আমার না আমার মুর্শিদের পা এই মুর্শিদে এই পা দিয়ে হাটে এই হাত দুটা আমার না আমার মুর্শিদের হাত দিয়ে মুর্শিদে কাজ করে আমি করি না এই মুখ দিয়ে মুর্শিদে কথা বলে আমি কথা বলি না এই চোখ দিয়ে মুর্শিদে দেখেন আমি দেখি না কান দিয়ে আমি শুনি না আমার মুর্ছেদের এই ধ্যানের থাকাটা বড় কঠিন কেননা মানুষের মন অতি চঞ্চল আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাই আর মনের গতি তার চেয়ে অনেক বেশি এখানে আল্লাহু করতেছে ওখানে নিউ মার্কেটে মন করে রয়েছে যে বললে একটা শাড়ি দিব সাধনা করিয়া যায় এখানে আল্লাহু জিকির করতেছে টাকা বানা মুখে মিয়া সংসারটা কিভাবে এই যে আমরা আসছে পৃষ্ঠে পাই রয়েছে কথায় কই বা নাই কই কিন্তু মনে এই মন থেকে সমস্ত ইলা কর্তা নেতা অধিকারী সরকার এগিয়ে সরাও সরাইলে একটা ইলা থাকবে সেই ইলাটাই প্রশংসিত এবং সেই তোমার গুরুর তবু ইহু محمد رسول الله أكيد.